আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc ict টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে NAND দ্বারা সকল গেটে বাস্তবায়ন। অ্যাকচুয়ালি আমি এখানে জাস্ট একটা বেসিক ট্রিক্স দিব এখানে। এই ট্রিক্সটা আপনি যদি ফলো করেন তাহলে আপনি পৃথিবীর সমস্ত গেটে আপনি NAND দ্বারা এখানে বাস্তবায়ন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা প্রথমত জাস্ট এখানে নর্মাল অ্যাজ ইউজুয়াল কিছু গেটের আমরা এখানে রূপান্তর দেখি। তো আমি এখানে প্রথম নম্বর যে এক্সাম্পলটা আমি করাবো সেটা হচ্ছে দিলাম যে এখানে NAND দ্বারা, এত তো লেখার সময় নেই এখানে, N A N D NAND দ্বারা, হ্যাঁ NAND দ্বারা আমি বললাম যে নর বাস্তবায়ন। ওকে, নর নর বাস্তবায়ন বাস্তবায়ন একটু ভালো করে বুঝতে হবে। নর বলতে আমরা কি এটা আমাদের প্রথমত বুঝতে হবে এখানে, NAND কি এটাও জানতে হবে এখানে। নর বলতে আমরা কি জানি এখানে এ এবং বি, এটা যদি আমাদের এখানে এরকম অরের সাথে নট হয় এখানে, তাই না, এটা নর হবে, তার মানে এখানে এ প্লাস বি এরপর বার মানে কি এখানে হবে A bar into B bar এখানে, এটা হচ্ছে আমাদের এখানে নরের ইকুয়েশন। তার মানে আমরা এখানে NAND দ্বারা এরকম একটা ফাইনালি আউটপুট আনতে হবে এখানে A bar into B bar, কিন্তু A bar into B bar খুব ভালো করে কেয়ারলি বুঝবেন এখানে। সো আমরা এটা কিভাবে সলভ করতে পারি দেখুন, আমি এখানে দুটো ভেরিয়েবল দিয়ে দেখাচ্ছি বা দুটো ইনপুট দিয়ে দেখাচ্ছি এখানে। তো আমি যদি এ এবং বি দুটো যদি আমি এখানে ইনপুট নেই, তো এই দুটো ইনপুটের জন্য আমরা যদি এখানে এটাকে যে NAND করি, এখানে এটাকে যে NAND করি, আমি বলছিলাম না একটা ইনপুট ঢোকানোর অপশন কি। সো যারা প্রিভিয়াস ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন, এটা না দেখে এটা আসবেন না। এটাকে আমরা কি হবে এবার পাবো। আবার এখানে এখান থেকে আপনি যদি ঢুকান এখানে, তো এখানে কি পাবেন, এখানে বি বার পাবেন এখানে। ওকে, এটা বি বার পাবেন। কারণ এই দুটোকে আপনি যদি ন্যান্ডে আবার ঢুকান এখানে, হ্যাঁ এই দুটোকে আবার যদি ন্যান্ডে ঢুকান তাহলে কি হবে এখানে, এখানে ন্যান্ডে করলে কি হবে এখানে, এটা আমাদের এ বার ইন্টু বি বার তারপর হচ্ছে বার হবে এখানে। ওকে, A bar into B bar তারপর বার হবে এখানে। কিন্তু আমরা কিন্তু আমাদের লাগবে কি বলুন তো, আমাদের লাগবে হচ্ছে আমাদের just A bar into B bar, কিন্তু আমাদের এরপর একটা বার আছে। তো এটাকে আমি যে আবার NAND করি, একটু ভালো করবে, এটাকে আমি যে আবার NAND করে দেই তাহলে কি হচ্ছে বলুন তো, এখানে এখানে এরকম হচ্ছে না যে A bar into B bar, এর উপর একটা বার ছিল আর একটা বার হবে এখানে। কারণ মানে আমরা কিন্তু এই বিষয়টা পড়ছি যে আমি যখন একটা ন্যান্ডের মধ্যে একটা ভ্যালুকে ঢুকাবো, জাস্ট ওটা শুধু একই মানকে ঢুকালে একটা বার হবে এখানে। যেহেতু আমি এই মানটাকে দুটাই ঢুকাইছি এখানে, তার মানে কি এইটার উপর বার হবে, তার মানে এ কে যখন আবার আমি ঢুকাবো এখানে ন্যান্ডের মধ্যে, তখন আমাদের কি হবে এখানে এর উপর ডাবল বার হবে এখানে। মানে একই মানকে যতবার আমি ঢুকাবো ততবার ওর উপর ডাবল বার হবে এখানে। তো আমরা জানি কোনো সংখ্যার উপর ডাবল বার মানে কি একটা হবে, তার মানে লেখা যাবে এখানে এ বার ইন্টু বি বার হবে এখানে। দেখুন আমরা শুধু NAND gate দ্বারা কিন্তু এটাকে বাস্তবায়ন করলাম এখানে, শুধু কি দিয়ে, NAND gate দিয়ে। সো বিষয়গুলো কিন্তু খুব বোঝাটা ইম্পর্টেন্ট, হ্যাঁ না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আরও একটু আপনাকে ভালো করে বোঝানোর ট্রাই করবো। বা আপনাকে আমাকে পার্সোনালি নক করার জন্য আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, যাতে করে আপনার আমার সাথে আপনি ডিরেক্টলি কানেক্টেড হতে পারেন।
আমরা দুই নম্বর আরেকটা ম্যাথ করবো এখানে। ওকে, দুই নম্বর ম্যাথটা হচ্ছে আমাদের এখানে আমরা NAND দ্বারা XOR gate বাস্তবায়ন করবো। এখানে NAND দ্বারা, N A N D NAND দ্বারা, হ্যাঁ, XOR gate, হ্যাঁ, XOR বাস্তবায়ন, যাক এত বাস্তবায়ন বাস্তবায়ন। তো XOR বলতে আমরা কি বুঝি? আমরা প্রথমত এই জিনিসটা XOR বলতে আমরা বুঝবো এখানে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার। একটু ভালো করে বুঝুন, যখন আপনি NAND gate দ্বারা বাস্তবায়ন করবেন, কি করবেন এখানে NAND gate দ্বারা বাস্তবায়ন করবেন, তখন আমাদের যে ন্যান্ডের অংশগুলো মানে গুণের অংশগুলো যেগুলো আছে, যেমন গুণের অংশ বলতে আমরা যেটা বুঝাচ্ছি, যেমন আমাদের দেখুন আমাদের এখানে এ বার বি আছে, এখানে এটা গুণ আকারে আছে, আবার এখানে এটা কি এ বি বার আছে। তো এই গুণের অংশগুলো যে যেভাবে আছে সেভাবে আমরা ঢুকাবো এখানে। মানে ব্যাপারটা এরকম, আপনি এখানে মোটামুটি একটু ভালো করে ধারণা পালেই বুঝবেন। এখানে ধরুন আমি এখানে এ এবং বি দুটো আমি এখানে ভ্যালু নিলাম, তো এটা আমি একটা ডায়েরি দিলাম এখানে, আরেকটা এটা একটা আমি আরেকটা ডায়েরি দিলাম। তো এখানে আপনি এটাকে একটা NAND করে নেবেন। কি করবেন এখানে একটা NAND করবেন। তো NAND করতে গেলে আমরা এইভাবে একটা NAND gate করতে পারি এখানে, এই যে এটা দিয়ে NAND করতে পারি এখানে। এটা আমাদের তাহলে কি হবে, এ বার হবে এখানে। ওকে, আবার এটাকে আপনি এখানে NAND করবেন, এটাকে যদি NAND করেন তাহলে আমাদের কত হবে, এটা এটা হচ্ছে আমাদের বি বার হবে এখানে। কি হবে এটা বি বার হবে এখানে। তো আমাদের এখানে আমি বললাম কি যে যেভাবে আছে তাকে সেভাবে ঢুকাবেন। এখানে আমাদের এ বার বি আছে, তো এ বার বি বলতে আমরা কি বুঝতেছি বলুন তো, আমাদের এই যে এটা হচ্ছে এ বার, হ্যাঁ এটা হচ্ছে এ বার, আর হচ্ছে বি হচ্ছে আমাদের এটা। তাহলে এ এখান থেকে একটা নিলাম, আর বি হচ্ছে আমাদের এই অংশটা, এটা একটা নিলাম এখানে। এ বার বি কে আমি এখানে ন্যান্ডে ঢুকাবো এখানে। ওকে, এই যে এইটাকে আমি ন্যান্ডে ঢুকালাম, এই ঢুকানোর পর আমাদের কি হবে, এটা এ বার যাবে এখানে ইন্টু কি এখানে বি, তারপর বার যাবে না। না বুঝলে অবশ্যই আমাকে বলবেন। আমি বললাম কি যখন NAND দ্বারা আপনি বাস্তবায়ন করবেন তখন আমরা অ্যান্ডের যে অংশগুলো আছে এখানে অ্যান্ডের অংশগুলোকে যে যেভাবে আছে সেভাবে ঢুকাবেন। তার মানে এখানে এ বার বি আছে, তার মানে এ বার এবং বি আপনি ন্যান্ডে রাখলেন। আবার এ বি বার, তার মানে এখান থেকে একটা এ নেবেন, এখান থেকে একটা আপনি এ নিলেন এখানে, যদি এটা এর কাছাকাছি গেছে, এত কাছাকাছি গেলে আমাদের লিখতে একটু অসুবিধা, এখান থেকে একটা এ নিলেন এখানে। ওকে, এখান থেকে একটা এ নিলেন, আর হচ্ছে বি বার, এখানে বি বার বলতে আমাদের এই অংশটা বুঝাচ্ছে এখানে এটা। তো এটাকে আপনি এটাকে আপনি করবেন ন্যান্ডের মধ্যে ঢুকাবেন এখানে। ওকে, এটাকে আপনি করবেন কি ন্যান্ডের মধ্যে, তো এটাকে যদি ন্যান্ডের মধ্যে ঢুকান তাহলে কত হবে এখানে এ বি বার, এর উপর কি হবে বার হবে এখানে, মানে যে যেভাবে ছিল তাকে সেভাবে রাখছেন। এখন এই কম্বাইন করে এখন যে যোগের যে মানগুলো আছে না, যে কম্বাইন করে যে মানগুলো পেলেন এখানে, এটা একটা মান পেলেন, এখন সবগুলোকে ন্যান্ডের মধ্যে ঢুকান এখানে, এখন সবগুলোকে আপনি ন্যান্ডের মধ্যে ঢুকান এখানে। এই ন্যান্ডের মধ্যে যখন ঢুকাবেন দেখুন এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে আমাদের এখানে এ বার বি তারপর বার আছে ইনটু, হ্যাঁ এখানে আছে এ বি বার তারপর বার আছে এবং অল ওভার বার কিন্তু একটা। ওকে, এটা আগে দিয়ে ছিল, জাস্ট এখন করলাম। এখন এটা ক্যালকুলেশন করেন তো, ডি মর্গান যদি আপনি অ্যাপ্লাই করেন এখানে, ডি মর্গান অ্যাপ্লাই করলে কত হচ্ছে এখানে এ বার বি তারপর বার, এখানে এই উপরে বারটা ভেঙে গিয়ে প্লাস হবে, আর এখানে এ বি বার, তারপর বার ছিল আরেকটা এটা ভেঙে যাবে একটা বার হবে, এখানে একটা বার হবে এখানে। তো ডাবল বার মানে কি সিঙ্গেল বার মানে উঠে যাবে, A bar B plus A B bar হবে এখানে। তো এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার এখানে। I think এটা বুঝতে পারছেন, এখানে না বোঝার মতো কিছুই না, জাস্ট খুবই সিম্পল ভাবে আমি এখানে করছি। তো আরেকটা বিষয় দেখালে কিন্তু আরো ক্লিয়ার হবে এখানে। তো আমরা এখানে এই NAND দ্বারা করলাম এখানে এক্স এক্স ওয়ার করলাম এখানে গেট, ওকে। তো আমরা এই কাজটা একটু জাস্ট এখানেই করবো, একটু তুলে নেন এটা, আমি NAND দ্বারা এক্স নর করবো, এটা করবো এখানে এক্স নর করবো। তো এক্স নর গেট আমি করবো, জাস্ট এখানে আমি একটু কাজটা করতেছি, তাহলে আমার জন্য একটু ইজি হবে, কারণ বারবার চিত্রগুলো আর্ট করা খুব ঝামেলা। তো এটা তো বুঝছেন মনে হয়, এটা আমি এখানে মিশাই দিলাম, ওকে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, ভিডিওগুলো যে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন না, কারণ আপনারা যেখানে ভালো লাগা কাজ করে না সেখানে সাবস্ক্রাইব করে তো লাভ নেই, তাই না? তো ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টে জানা দেবেন যে ভাই আপনার ক্লাসগুলো ভালো লাগতেছে। এক্স অর নয়, এক্স নর, আমরা এক্স নর বলতে আমরা কি বুঝার দেখি এখানে, এক্স নর, এক্স নর বলতে আমরা বুঝি এখানে এ বি প্লাস হচ্ছে আমাদের কি এখানে এ বার বি বার। সো এখানে দেখুন আমরা আমি বললাম যে এখানে NAND দ্বারা বাস্তবায়ন করতে গেলে, NAND দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমাদের অ্যান্ডের অংশগুলো আমাদের যে যেভাবে আছে তাকে আমরা সেভাবে রাখবো। তো আমাদের প্রথমত এটা দেই এ বার বি বার, তো এখান থেকে আমরা একটা এ বার নেবো এখান থেকে একটা, তো আমরা কি করলাম এখান থেকে একটা এ বার নিলাম, ওকে, এখান থেকে একটা এ বার নিলাম, এটা এখান থেকে একটা এ বার নিলাম, যদিও এখানে দুইবার একই জিনিস আসছে এখানে, এখান থেকে আমি একটা এ বার নেবো অ্যান্ড এখান থেকে একটা বি বার নেবো এখানে, আর এটাকে আমি ন্যান্ডের মধ্যে ঢুকাবো, ওকে। এখানে ন্যান্ডের মধ্যে ঢুকালে কি হবে এখানে এ বার বি বার আর তারপর একটা বার হবে, ওকে। আর এ বি কে আমরা একটা নেবো, তো এ বি মানে হচ্ছে সিঙ্গেল এ বি, তো এই যে এখান থেকে একটা এ নিলাম, এখান থেকে আমি আরেকটা বি নিলাম এখানে, তো এখানে আমাদের কি ঢুকবে এখানে এ বি হবে, এখানে কি হবে এখানে এ বি হবে, ওকে। তো এই দুটাকে আমি যদি এখানে কম্বাইন করে ন্যান্ডের মধ্যে ঢুকাই এখানে, ওকে, ন্যান্ডের মধ্যে যদি রাখি, তো ন্যান্ডের মধ্যে রাখলে কি হবে এখানে বলুন, এ বার বি বার তারপর bar, okay, into A B, A B না, তো এ বি তো আমাদের হলো এখানে, তো এ বি এখানে, ও আমি তো এখানে মিস্টেক করছি, এখানে একটা বার হবে, হ্যাঁ, এ বির উপর বার এবং অল ওভার একটা বার হবে, মানে এই ন্যান্ডের তো মানে প্রপার্টি বোঝেন না, আমি জাস্ট তারপরে একটু বলি এখানে আমাদের এ বি যে এখানে ঢোকে ন্যান্ডের মধ্যে এ বি তারপর বার আকারে বের হবে, এটা হচ্ছে আমাদের ন্যান্ডের প্রপার্টি। এখন এখানে যদি আপনি এটা সরলীকরণ করেন তাহলে হবে, এখানে ডিমকরণ অ্যাপ্লাই করেন, এখানে এ বার বি বার তারপর বার ইন্টু থাকলে যোগ হবে এখানে এ বি তারপর বার, আর এই অল ওভার বারটা কি হবে এখানে দুটার নিচেই দুটার উপরে চলে যাবে। তার মানে দেখুন এখানে কি হচ্ছে, দুটা বার মানে এখানে সিঙ্গেল বার, তো এ বার বি বার প্লাস এখানে এ বি হচ্ছে এখানে, ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। সো এক্স নটটা আমরা করলাম এখানে, আমি জাস্ট এখন কিন্তু সিঙ্গেল কিছু মান নিয়ে করি, সিঙ্গেল কিছু মান নিয়ে বলতে ধরুন আমি এরকম একটা আপনাকে করতে বললো যে এখানে এটা চার নম্বর দেন বা যে কোনো চার নম্বর দিতে পারেন এখানে, যে NAND দ্বারা, হ্যাঁ NAND দ্বারা তো আপনি এখানে A B plus B C plus C A কে বাস্তবায়ন করতে বলছে এখানে, বাস্তবায়ন কি করবেন এখানে এ বি সি তিনটা ভ্যালু নেবেন, যেহেতু আমাদের কোথাও নট নেই তাহলে নট নেওয়ার কোনো দরকার নেই। তো আমরা এখানে ওই একটা এ নেব, একটা বি নেব, একটা হচ্ছে সি নেব। যেহেতু নট নেই, নট নেওয়ার দরকার নেই এখানে আপাতত। আমি বললাম যে যেভাবে আছে তাকে সেভাবে রাখেন। এই যে এ থেকে বি, যদি একটু আমরা কালার দিয়ে করলে একটু বেটার হবে এখানে, কারণ আমাদের বুঝতে সুবিধা হবে। এ এবং বি নিয়ে আপনি ন্যান্ডের মধ্যে রাখবেন এখানে, এটা ন্যান্ডে রাখলে কি হবে এখানে এ বি তারপর বার হবে, আবার বি সি, এ বি এবং সি, ওকে, এটাকে আপনি যদি ন্যান্ডের মধ্যে রাখেন তাহলে আমাদের কি বি সি হবে এখানে, তারপর বার হবে, এরপর সি এ না, তো আমাদের এখানে এ তো আমাদের এখান থেকে চলে আসবে এখানে, এখান থেকে এ যাবে এবং সি হচ্ছে এখান থেকে। তো এটাকে আপনি যদি ন্যান্ডের মধ্যে রাখেন তাহলে কত হবে এখানে সি এ তারপর বার। কারণ এই সবগুলোকে আপনি যদি এখানে ন্যান্ডে রাখেন, এখন সবগুলোকে যদি ন্যান্ডে রাখেন তাহলে কি হবে এখানে এ বি তারপর বার প্লাস বি সি তারপর বার প্লাস সি এ তারপর বার এবং অল ওভার বার। এখানে আমি তো এখানে প্লাস তো ভুলে লিখছি আবেগে, এটা তো গুণ আকারে থাকবে তাই না, এটা তো অ্যান্ডে গুণ আকারে থাকবে, গুণ আকারে থাকবে। এখন এটা ডি মান করলে কি হবে এখানে এ বি তারপর ডাবল বার হবে এখানে, প্লাস হবে এখানে বি সি ডাবল বার হবে এখানে, প্লাস সি এ তারপর ডাবল বার হবে এখানে। কারণ ডাবল বার মানে তো আমাদের সিঙ্গেল বার, তো আমাদের এখন তো লেখার দরকার নেই। I think বুঝতে পারছেন ব্যাপারটা। আচ্ছা, তো একইভাবে আপনি এখানে চাইলে সমাধান করতে পারবেন। এখানে আমি এখানে একটা ছয় নম্বর একটা এক্সাম্পল দিলাম, মনে করুন এখানে NAND দ্বারা, okay N A N D NAND দ্বারা, আমি কিন্তু গত লেকচার টিউটোরিয়ালে কিন্তু NAND দ্বারা মৌলিক গেটগুলো বাস্তবায়ন করাইছিলাম এখানে। এখন জাস্ট যে কোনো গেট আমরা বাস্তবায়ন করবো। এ বার বি প্লাস কি এখানে বলুন তো এ বি বার প্লাস মনে করুন আমি এখানে এ বি দিলাম এখানে, ওকে, এটাকে বাস্তবায়ন করতে বলছে। এটাকে বাস্তবায়ন করতে গেলে আপনি কি করবেন এখানে, প্রথমত যেহেতু নট আছে এখানে, নট থাকলে আমরা এখানে নটের গেটও নিয়ে নেবো এখানে, নটের জন্য আমাদের যা লাগবে এখানে। তো আমি করলাম কি একটা এখান থেকে একটা NAND বের করলাম, ওকে, তো এটা হচ্ছে আমাদের এ নট হবে এখানে, আবার এখান থেকে আপনি আরেকটা এখানে নট বের করবেন, এটা হচ্ছে আমাদের বি not হবে এখানে, ওকে, বি not হবে এখানে। এখন কত হচ্ছে ভাই এখানে দেখুন এ বার বি আছে এখানে, ওকে, কি আছে এখানে এ বার বি আছে। তো এ বার বি মানে আমাদের এখানে হচ্ছে এ বার এটা, আর বি বলতে আমাদের এই যে সিঙ্গেল মানটা এখানে বি এটা। তো এ বার বি কে আমরা কি করবো ন্যান্ডের মধ্যে ঢুকাবো এখানে, তাহলে কত হবে এখানে এ বার বি তারপর বার, আবার এ বি বার এখানে এ বলতে আমাদের এ অংশটা আর বি বার বলতে আমাদের এটা আর কি, ওকে, তো এ বি বার হচ্ছে আমাদের এ অংশটা এখানে হবে, এ বি বার, তারপরে কি হবে এখানে বার হবে এখানে, যদি একটু উপরে উঠে গেছে আমাদের দাগ টানতে হবে, তো এখানে জাস্ট একটু নিচে দেই, এ বি বার তারপর বার। এবার এ বি, এ বি হচ্ছে সিঙ্গেল এ বি, এখানে জাস্ট এখান থেকে আমরা এ নিলাম এখান থেকে, এখান থেকে আমরা বি নিলাম এখানে, এই তো এখান থেকে আমি যদি এটাকে NAND ঢুকাই তাহলে কি হবে এখানে এ বি হবে, জাস্ট এ বি এর উপর তার বার হবে এখানে। এখন আমি যদি এখানে এটাকে যদি কি করি এখানে আবার যদি NAND ঢুকাই এখানে তাহলে কত হবে এখানে এ বার বি তারপর bar into A B bar তারপর বার ইন্টু এ বি তারপর বার এবং হোল আবার একটা বার হবে। দেন ফাইনালি আমাদের এখানে যে ক্যালকুলেশন করলে কি হবে এখানে এ বার বি তারপর ডাবল বার হবে এখানে প্লাস এ বি বার তারপর ডাবল বার হবে এখানে অ্যান্ড প্লাস কি হবে এখানে এ বি তারপর ডাবল বার, ডাবল বার উল্টো হবে এখানে A A bar B plus A B bar plus A B এখানে। ওকে, তার মানে আপনার পৃথিবীর সমস্ত গেট মনে হয় পারবেন এখানে, না পারার কোনো কিছু নেই এখানে। হ্যাঁ, জাস্ট আপনি করবেন কি এখানে জাস্ট যে গেটটায় রূপান্তর করতে বলছে আপনাকে এখানে, যে গেটটায় রূপান্তর করতে বলছে জাস্ট সেটা শুধু করলেই হবে এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে NAND gate দ্বারা সকল মানে NAND gate দ্বারা সকল গেটের বাস্তবায়ন এখানে। তো আমি এখানে একটা সিঙ্গেল ডিজিট নিয়ে কাজ করাই, তাহলে আরো আর একটু বুঝে মানে আরেকটা বিষয় হবে এখানে। আমি এখানে আট নাম্বার একটা ম্যাথ দিলাম এখানে, মনে করুন সেটা দেওয়া আছে এখানে এন এ এন ডি, হ্যাঁ NAND দ্বারা এখানে আছে বললো হচ্ছে A plus B plus C বারকে বাস্তবায়ন। Okay, A plus B plus C বারকে বাস্তবায়ন, এতকে বাস্তবায়ন, এটা একটু বাস্তবায়ন করেন তো কি হবে এখানে, একটু ভালো করে খেয়াল করবেন। আমাদের এখানে আপনি চাইলে এখানে নর্মালি অ্যাজ ইউজুয়াল করতে পারবেন, আর না হলে যে না আমি এখানে অ্যাজ ইউজুয়াল করবো না তাও কোনো সমস্যা নেই। তো আপনি এখানে একটা এ গেট নেন, বি গেট নেন এবং সি গেট নেন, এখানে নিলেন সমস্যা নেই। এখন আমাদের প্রথমত যেটা করতে হবে, দেখুন আমাদের এর উপর কি নেই, বার নেই, তাহলে আমাদের বার নিয়ে কাজ করতে হবে। এখানে কি করতে হবে, যদি সিঙ্গেল মান থাকে এখানে সিঙ্গেল মান থাকলে কি যদি এরকম একটা মানে আমাদের এবি কিন্তু নেই এখানে, কি এবি কি আছে এখানে না, এবি নেই, তার মানে যদি সিঙ্গেল মান থাকে তাহলে কি করতে হবে এখানে যার উপর বার নেই তাকে আমি বার নিয়ে কাজ করতে হবে, কারণ আমাদের ডাবল করে ঢুকালে কিন্তু আমাদের বার লাগতেছে। ওকে, কি বললাম, যার উপর বার নেই তাকে বার নিয়ে ঢুকাতে হবে যদি সিঙ্গেল মান থাকে, আর যার বার আছে তাকে বার ছাড়া ঢুকাতে হবে এখানে। তার মানে কেমন হবে এখানে, এটা এ কেমন হবে বলতো এখানে, এটা আমি এ নিলাম, বি নিলাম, এটা সি নিলাম, এ সিঙ্গেল আছে তার মানে এটাকে আপনি একটা নট করে নেবেন, মানে নট করতে গেলে আবার একটা কি করতে হবে এখানে NAND ঢুকাতে হবে, এটা এ নট হলো এখানে। আবার বিও আমাদের সিঙ্গেল আছে তো বিটাকে একটা নটের মধ্যে ঢুকাবেন এখানে, তো এ বি বার এখানে, আর সি দেখুন আমাদের বার আছে কিন্তু সি কে আমি বার ছাড়া ঢুকাবো। ওকে, এখন এই সবগুলোকে আমি NAND মধ্যে ঢুকাই, এই যে এখান থেকে আমরা এটা নিলাম, আর সি তো সি ঢুকাবো তাই না, সি কে আমি এখানে কোনো চেঞ্জ করবো না, একটু কাছাকাছি নেই এটা।
এখন এটাকে আপনি যদি ন্যান্ডে যে ঢুকান এখানে, তাহলে কত হচ্ছে এখানে বলুন তো? এখানে আমাদের এ বার ঢুকবে ইন্টু এখানে বি বার ঢুকবে ইন্টু এখানে সি ঢুকবে, এর অল ওভার বার হবে। এখন এটা ক্যালকুলেশন করে কত হবে এখানে? ডি ওয়ান করলে এ ডাবল বার হবে এখানে, প্লাস বি ডাবল বার হবে এখানে, প্লাস এখানে সি বার হবে। তো এ ডাবল বার মানে হচ্ছে এ হবে, বি ডাবল বার মানে হচ্ছে বি হবে, এবং সি বার মানে হচ্ছে সি বারে তো এখানে। ওকে, এ হচ্ছে আমাদের এখানে ফাইনালি কিন্তু সমাধান। I think এটা বুঝতে পারছেন, না বোঝার মতো কিছু নেই। তাহলে আমাদের ন্যান্ডের ক্ষেত্রে সিঙ্গেল মান হলে কি হবে, যে বার ছাড়া তাকে বার নিয়ে ঢুকাতে হবে, আর যে বার ছাড়া নাই তাকে বার সহ ঢুকাতে হবে এখানে। ওকে, বার না থাকলে বার সহ, বার থাকলে বার বাদ দিয়ে এখানে। এভাবে করলে আমাদের সিঙ্গেল মানগুলো ক্যালকুলেশন হবে। তো আপনি যদি মনে করেন যে ভাইয়া আমাকে আরো একটা এক্সাম্পল করেন, তাহলে আমি আরো একটু ক্লিয়ার হয়ে যাব। তাহলে আমি আরেকটা আপনার জন্য এক্সাম্পল দিচ্ছি একটু। হুম, অবশ্যই এক্সাম্পলগুলো নিজে নিজে করার ট্রাই করবেন এখানে, নিজে না করলে কিন্তু আসলে আমি করাই যাচ্ছি, আপনি ফাইনালে গিয়ে কিন্তু ভুলে যাবেন এখানে। ওকে, তো ফাইনালে গিয়ে যাতে ভুলে না যান তার জন্য আমাদের এখানে অবশ্যই সলভ করতে হবে এগুলো নিজে নিজে। তো আপনাকে বলা হলো মনে করুন NAND দ্বারা, হ্যাঁ N A N D, NAND দ্বারা আপনাকে বাস্তবায়ন করতে বলে মনে করেন এখানে A bar plus B bar plus C bar plus A bar B, এটা বাস্তবায়ন করতে বললো। তো আপনি এটা কিভাবে বাস্তবায়ন করবেন? প্রথমত আপনি তো এই মানগুলো, হ্যাঁ এই যে সিঙ্গেল মানগুলো আমি জাস্ট একটু ক্যালকুলেশন করে দেখাচ্ছি আপনাকে। আপনি এ নিলেন, এটা আমাদের বার আছে, বার আচ্ছা আমি এখানে সি বারও নিচ্ছি, সি বার দেওয়ার দরকার নেই, এখানে সি সিঙ্গেল থাকে, এখানে এ বার আছে, এখানে তো এ বার আছে, আমি এখানে এ বার নেব না। আবার বি বার আছে, আমি বি বার নেব না। ওকে, আমি এটাকে এভাবে দিই তাহলে একটু মানে বুঝতে সুবিধা হবে। এখানে এ নিলাম, এটা এটা বি নিলাম, এখানে এটা সি নিলাম। এই যে আমাদের এখানে দাড়িগুলো দিলাম এখানে। যদি হাতে লেখা অত সুন্দর হবে না, আপনি জাস্ট একটু বুঝাই নেবেন এখানে, বোঝাটা আমাদের ইম্পর্টেন্ট। আমি এ বার নেব না, বি বার নেবো না, সি নেবো এখানে। সিটাকে আমি করবো কি নট করে নেবো এখানে। ওকে, সিটাকে আমি এই নট করলাম এখানে। নট মানে হচ্ছে আমি একটা ন্যান্ডের মধ্যে ঢুকালে নট হবে এখানে, এই যে সি not হলো এটা। আর দেখুন এখানে কি আছে, এটা আমাদের কি আছে এখানে এ বার বি আছে, তার মানে এ বারটাকে আমাদের নট করা লাগতেছে কার জন্য, এর জন্য এখানে। তো আপনি প্রথমত এখানে এ বারটাকে নট করেন, এ বারটাকে নট করলেন, তো আমাদের এ বার বি আছে না, তো এ বারের সাথে এর সাথে আমাদের বিটাকে আমাদের কি করতে হবে এখানে অ্যান্ড ঢুকাতে হবে এখানে। চিত্র কিন্তু একই ভাই, দেখুন আমাদের যদি এভাবে আপনি নট করেন তাও একই বিষয় হতো এখানে। তো এটা আমাদের কি হবে এখানে এ বার বি তারপর কি বার হলো এখানে। ওকে, এখন সবগুলোকে ঢুকান এখানে। তো সবগুলোকে ঢুকানোর জন্য কি লাগে, এ লাগবে এখানে। হুম, আমরা প্রথমত একটা এ নেব, এ নেব, তারপর এখানে বি নেবো একটা, এখানে বি নেবো, এই যেখান থেকে একটা বি নিলাম। যদি হাতের লেখা অত সোজা হচ্ছে না, আমি এখান থেকে বি নিলাম একটা এখানে। ওকে, এই যে বি এখান থেকে নিলাম, একটু বাড়ায় দেই। তারপর আমাদের এখানে সি, সি মানে হচ্ছে সিঙ্গেল সিটা, এটা আমরা নেবো এখানে। এরপর আমি এটাকে নেই, এই দেখুন আমাদের এটা নিলাম এখানে। এরপরে আমাদের এই যে এটাও নিতে হবে এখানে, সি নাম্বার সি বারটা এখানে নিতে হবে এখানে।
এখন সবগুলো আপনি যে অ্যান্ডের মধ্যে ঢুকান এখানে অ্যান্ডের মধ্যে, এটা কিন্তু ডির মতো হবে এখানে। সো একটু ভুলেও যদি আমাদের একটু বাঁকা হয় এটা একটু সোজা করে নেবেন, যেহেতু হাতের মাপ। এটা আমাদের কি হবে এখানে কি কি ঢুকলো, এখানে সি বার ঢুকছে, এখানে আমি প্রথম দিয়ে ঢুকাই, প্রথমে এ ঢুকছে এখানে ইন্টু বি ঢুকছে, তারপর এখানে সি বার ঢুকছে ইন্টু এ বার বি ঢুকছে এখানে, এরপর একটা বার ঢুকছে। এখন এই অল ওভার বার আছে, ডি মর্গান করেন এখন এ বার হবে প্লাস এখানে কি বি বার হবে এখানে plus C double bar plus A A bar B plus তারপর ডাবল বার, তার মানে এখানে এখানে এ বার হচ্ছে এখানে প্লাস বি বার হচ্ছে এখানে সি ডাবল বার মানে কি সি হবে, আর এ এ এখানে এ বার বি হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফাইনালি অ্যান্সার। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। I think বুঝছেন। আমরা নেক্সটে করবো কি এখানে নট দ্বারা সকল কাজে বাস্তবায়ন বাস্তবায়ন দেখবো, মানে নট দ্বারা সমস্ত গেট আমরা বাস্তবায়ন দেখবো ইনশাল্লাহ।